জয় যিশু। প্রিয় ভাই বোন, আমি তোমাদের কাছে সুন্দর গল্প নিয়ে এসেছি। ঈশ্বরের বাক্যের সঙ্গে সঙ্গে গল্প, কারণ প্রভু যিশু মানুষকে বিভিন্ন উপমা দিয়ে বুঝিয়েছিল, তাই আমি সেই গল্পই তোমাদের কাছে নিয়ে এসেছি ঈশ্বরের আশীর্বাদে। একজন ব্যক্তি ওষুধ ভেবে বিষ পান করে এবং অসুস্থতার পরিবর্তে সে কবরস্থানে গিয়ে পৌঁছায়। কত দুঃখজনক ঘটনা এটি। এই রকম যে ব্যক্তিরা ভাবেন যে ধন উপার্জন করে জীবনে শান্তি পাবেন, তা তিনি কোনো দিনও পাবেন না, বরং এর বিপরীত ঘটনাই তার জীবনে ঘটে। পবিত্র শাস্ত্র বাইবেলে লূকচরিত সুসমাচার আমরা পড়ি যে ঈশ্বর একজন ব্যক্তিকে মূর্খ বলেছেন। তিনি ছিলেন একজন ধনী ব্যক্তি, কোটিপতি। তার কাছে ছিল পৃথিবীর সমস্ত খুশি, সুখ এবং আরাম। তার কাছে কোনো কিছুই অভাব ছিল না, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে এই ব্যক্তি ছিল মূর্খ। ঈশ্বর এই ব্যক্তিকে মূর্খ বলেছেন কেন? লূক রচিত সুসমাচারে আমরা দেখতে পাই 12 অধ্যায়ে 13 থেকে 21 পদে যে লোকটা, মানে যে পরে লোক সমূহের মধ্যে হইতে এক ব্যক্তি তাহাকে বলিল, হে গুরু, আমার ভ্রাতাকে বলুন যেন আমার সহিত পৈতৃক ধন বিভাগ করে। কিন্তু তিনি তাহাকে কহিলেন, মনুষ্য, তোমাদের উপরে বিচারকর্তা বা বিভাগকর্তা করিয়া আমাকে কে নিযুক্ত করিয়াছে? পরে তিনি তাহাদিগকে বলিলেন, সাবধান, সর্বপ্রকার লোভ হইতে আপনাদিগকে রক্ষা করিও, কেননা উপচিয়া পড়িলেও মনুষ্যের সম্মতিতে তাহার জীবন হয় না। আর তিনি তাহাদিগকে এক দৃষ্টান্ত কহিলেন, একজন ধনবানের ভূমিতে প্রচুর শস্য উৎপাদন হয়েছিল। তাহাতে সে মনে মনে বিবেচনা করিতে লাগিল, কি করি, এত ধন সম্পত্তি, আমার শস্য তো রাখিবার জায়গা নেই, স্থান নেই। পরে সে কহিল, ওই রূপ করিব, আমার গোলাঘর সকল ভাঙিয়া বড় বড় গোলাঘর নির্মাণ করিব এবং তাহার মধ্যে আমার সমস্ত শস্য ও আমার দ্রব্য রাখিব। আর আপন প্রাণকে বলিব, প্রাণ, বহু বৎসরের নিমিত্ত তোমার জন্যে অনেক দ্রব্য সঞ্চিত আছে। বিশ্রাম করো, ভোজন পান করো, আমোদ প্রমোদ করো। কিন্তু ঈশ্বর তাহাতে কহিলেন, হে নির্বোধ, অর্ধরাত্রিতেই তোমার প্রাণ তোমাতে হইতে দাবি করিয়া মানে লওয়া হইবে। তবে তুমি এই যে আয়োজন করিলে।